ওই একজন দেখাবি কে? কে? যারা গ্যারেজ করা করা।
এই যে ভিডিও কি ভালো লাগে না?
এ ভালো লাগে না কে? মানে জারের গ্যারেজ করা করা নাম কি? হ্যাঁ, ওই গ্যারেজ করা ওর সবক দেখ, এক ডো খাই দিস না। কবি একটু নুন থেকে দিই। বাও রে বাও, মানে কমাই দিলি নাকি? মজা না? মজা না?
ভিডিও করেন না।
মজা না? কি মজা আছে? তুই পুরো একটু খাই পারবি? আরে দুই বোতল পানি নিছি, ঠিক আছে, দুইটা ছেলে দুজনে খামু, মানে দুই গ্লাস খাই আইতে এটা নিছি, আমি কার খাবি না কার খাম না। তার মানে সেম রাখ দেখো বাদ দিয়ে দিছি।
যাই রে গ্যারেজ কেন আইলো?
মাছে যাবো মুখ দে।
যাইবো।
সবাই খা দি, সবাই খা। যাই রে যাই রে। গ্যাস বাইরে প্যান খোলাই দে।
খাইবে না, গ্যাস।